বুক ভরাসা লইয়া বাজানরা আমার বন্ধুরা আমার তায়েফের দিকে রওনা করছে। তায়েফের কাছে যাইয়া আল্লাহু আকবার, আল্লাহর পরিচয় দেয় কেউ শোনে না, আল্লাহর পরিচয় দেয় কেউ শোনে না। তায়েফবাসীরা রহমতুল লিল আলামিনকে দেখিয়া ঘৃণা করে, আল্লাহ মাথাকে নিচু করে দেয়, কথা শোনে না। রহমতুল লিল আলামিন যেই রাস্তা দিয়ে হাঁটে, তায়েফবাসীরা এমন বেঈমান মুশরিকেরা, আল্লাহু আকবার, যুবক যুবক ছেলেদেরকে অর্ডার দিয়া দিল, রহমতুল লিল আলামিনের পিছনে লাগাইয়া দিল। ওই ওই পাগলটা যেই রাস্তা দিয়া যায়, বস্তা ভরিয়া পাথর নেয়, বস্তা ভরিয়া পাথর নেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রাস্তা দিয়া যায়, ওই রাস্তার মানুষদেরকে, যুবকদেরকে দাঁড় করাইয়া দেয়, বস্তা ভরা পাথর লইয়া লইয়া। আল্লাহু আকবার, আল্লাহ। আর বলে ওই পাথর, ওই পাগলটা যেই রাস্তা দিয়া যাইব, ওই রাস্তায় তাকে পাথর নিক্ষেপ করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাইতেছে, যুবকদেরকে দাঁড় করিয়া দিছে রে মুমিন। যুবকেরা দাঁড়াইয়া গেছে। আল্লাহর রব্বু আল্লাহ রহমাতাল লিল আলামিন যেই রাস্তা দিয়ে যায়, যুবকদেরকে দাঁড় করে দিছে, কয় ওই পাগল আসতেছে, পাথর নিক্ষেপ কর। নবীকে পাথর নিক্ষেপ করে। এক দুষ্ট যাইয়া কলার ধরিয়া বলতেছে, আল্লাহ নবীকে একটা ঘুষি দিয়া দাঁতের মধ্যে রক্ত আনায় দিছে। বলতেছে রে এবার আমার আর মারিও না। বলতেছে আমার আর মারিও না। তাইফের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মারতে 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 বেহুশ করিয়া ফেলাইছে বাদান। এ বাদান খুব খেয়াল করিয়া শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে আল্লাহু আকবার, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইয়া দিয়েছে, কয় যা দেখ আমার নবী, আমার রহমাতুল লিল আলামিন পাহাড়ের নিচে কেমনে শুয়ে রয়েছে দেখোস না, যা যা যা। আল্লাহু আকবার। জিবরাইল আজরাইল আলাইহিস সালাম আসিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি।
বড় কষ্ট, আপনি আমাকে অনুমতি দিন, এই তায়েফবাসীকে এমন ভাবে পাহাড়ের দুই পাশে আমি এমন ভাবে চাপা দিব, একেবারে মিশিয়ে দেব। আল্লাহর নবী বড় রহমান, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলে, না না, তাদেরকে ধ্বংস করিও না, আমার এই রক্তের বিনিময়ে আল্লাহকে বলো তাদেরকে হেদায়েত দিয়ে দিতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মা নাই, আমার বাবা নাই, আমার দাদা নাই, আমার আত্মীয় স্বজন নাই, একমাত্র আল্লাহ আমার আপন। আল্লাহকে ছাড়া কাউকে বুঝি না। এ মুসলমান, কার কার মা বাবা নাই তো হাতটা জায়গায় আল্লাহকে দেখায় দাও। ও বাবু, তুমি তাকাইয়া দেখো আল্লাহ তোমার এতিম বান্দারা। ও মালিক, একটু তাকাইয়া দেখো আল্লাহ এতিম বান্দারা হাত তুলে করে আল্লাহ চোখের পানি ছাইরা দিছে মাওলা। ও মালিক, তুমি তাকাইয়া দেখো আল্লাহ এদের মা বাবাকে মাফ করিয়া দাও। এবার যান, একজনের হাত আর একজন ধরিয়া কান্না করে মা বাবার কাছে মাপ চান। আল্লাহ একজনের হাত আর একজন ধরেন, ওঠেন, একজন একজন ওঠেন, ধরেন আর একজনের হাত ধরেন। যার মা নাই, যার বাবা নাই, তার বাবার বয়সের মানুষকে ধরে হাত ধরে কান্না করেন। এই ছাত্ররা উস্তাদের পা ধরে কান্না করো, এতিম মানুষরা একজন আরেকজনের কান্না করো। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখুক আজকের এই মাহফিল আমার মনে হইতেছে কবুল। আল্লাহ তুমি এদেরকে মাফ করে দাও, কান্নার একটা দল ভরে দাও। কার জানি মা নাই রে, কার জানি বাবা নাই, কলিজা বড় আগুন। আল্লাহ তুমি সকলের বাবাকে মাফ করে দাও, আল্লাহ তুমি সকলকে মাফ করিয়া দাও। এবার আল্লাহ যার চোখে পানি আছে তার কপালটা খুব ভালো, যার চোখে পানি নাই তার কপালটা বড় পুড়ে গেছে রে বাবা। আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করিয়া নাও। এবার যান বলেন আল্লাহর নবীকে মানার দরকার আছে না নাই? এত কষ্ট করে আমাদের কাছে দিন পৌঁছাইয়া দিছে মুমিন। আজকের দিন কই আর আমরা কই, আমাদের দিন কই আর আমরা কই। নামাজ কোন দিক দিয়ে চলে যায় জানি না, এবার যান ইসলাম কোন দিক দিয়ে চলে যাইতেছে জানি না। হিংসা এমন হিংসা করতেছি বাজান, আল্লাহ আল্লাহ আমাদেরকে হিংসা থেকে আমাদেরকে মাফ করুক, জোরে বলেন আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। হিংসা এমন একটা খারাপ জিনিস বাজান, কেউ দিলের মধ্যে যদি হিংসা থাকে, হিংসা হিংসা বোঝেন, যার দিলের মধ্যে হিংসা আছে, হিংসার নেকিকে এমন ভাবে ধ্বংস করে দেয়, যেমন তার শুকনা কাঠ যেরকম আগুনকে জ্বলাইয়া পোড়াইয়া, আগুন যেরকম শুকনা কাঠকে জ্বলাইয়া পোড়াইয়া খার খার করে দেয়, ওরকম ভাবে যদি কারো মমিনের মধ্যে মমিন, কারো দিলের মধ্যে যদি হিংসা থাকে, তার নেকিকে ধ্বংস করিয়া দেয়। হিংসা গীবত করা যাবে? গীবত করা যাবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত এমন একটা মারাত্মক জিনিস, জিনার চাইতে মারাত্মক জিনিস। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের দেশের হুজুর, দেশের ছেলে, কথা বলেন ঠিক না? আমার ওয়াজ কি শুনবেন? আপনার থেকে হুজুর আসছেন, ভালো আলোচনা করবেন, আমার ওয়াজ তো শোনেনি। যে আলোচনাগুলো করলাম, আল্লাহ পাক রব্বুল আমিন আমাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন বলেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক চলার তৌফিক দান করুক, আমিন বলেন। সম্মানিত হাজিরিন, আপনারা অত্যন্ত খুশি হবেন, আজকে বৃহস্পতিবার। আজকে কি সবাই জবান খোলেন? বৃহস্পতিবার। আগামী শুক্রবার চরকালিকাপুর আব্দুস সাত্তার মাতব্বর, এই যে নুরানিয়া হাফেজিয়া মাদ্রাসা, আপনারা জানেন সবাই। আপনারা অত্যন্ত খুশি হবেন, আমাদের হেফজখানায় আলহামদুলিল্লাহ এখন আঠারো জন পোলাপান, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা খুশি হন নাই? এটা জোরে বলেন আলহামদুলিল্লাহ। আঠারো জন পোলাপান ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে দোয়া চাই, অন্য কিছু চাই না, দোয়া চাই। আগামী বছর আমাদের এখান থেকে পবিত্র কোরআনে তিরিশ পারা হাফেজ বাহির হবে ইনশাআল্লাহ। তিরিশ পারা কোরআন হাফেজ বাহির হবে। আপনারা হয়তো প্রতিষ্ঠানে যান না, প্রতিষ্ঠানের পড়াশোনা থেকে শুরু করে কতটুকু যে উন্নত হয়েছে এটা না গেলে বাজান বুঝতে পারবেন না। আর আমাদের মাদ্রাসায় কতটুকু যেন পড়াশোনা করা হয় এটা ছেড়ে পেলে না দিলে বুঝতে পারবেন না। এই জন্য বিশেষ করে আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, হুজুরকে নিয়ে আসেন, আমি শেষ করে দিব, সমস্যা নেই। আমি আপনাদেরকে বলি, আগামী আগামী কাল থেকে আমাদের ভর্তি শুরু হয়েছে। এখানে আমরা শিশু থেকে হেফজখানা এবং শিশু থেকে ছোট আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাজান আমার বন্ধুরা আমার, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহু আকবার আমার কোলের মধ্যে আনলাম, আমার ছেলেটা আল্লাহু আকবার আমার যেই কোলে যেই বাচ্চাটা ছিল কোনোদিন পেট ভরে দুধ পান করতে পারে নাই। রহমাতুল লিল আলামিন যখন আমার কোলের মধ্যে আসছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার স্তনের মধ্যে এমন দুধ দিয়েছেন, দুই সন্তানই আল্লাহু আকবার পরিতৃপ্তির সঙ্গে খানা খাইয়া দুধ পান করিয়া তারা যেন এমন সুন্দরভাবে ঘুমাইছেন এবং আমরাও তাদের সঙ্গে ঘুমাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কার ওসিলা? জোরে বলেন কার? রহমাতুল লিল। আরো জোরে বলেন কার ওসিলা? রহমাতুল লিল আলামিনের ওসিলা। বাজানরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, যে উটনিটা নিয়ে আসছিল, গাধাটা নিয়ে আসছিল, আল্লাহু আকবার, স্বামী স্ত্রী যখন আল্লাহু আকবার বাচ্চা দুইটাকে দুধ পান করাইয়া শোইবে, তখন দেখতেছে যেই সরিটার মধ্যে ছিল ওই সরিটার বানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন টলমল করে দুধ দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই দুধ আমার স্বামী দহন করলেন, দহন কহন করিয়া আল্লাহু আকবার দহন যখন করলেন করিয়া আমরা পরিতৃপ্তির সঙ্গে ওই দুধ পান করিয়া অনেকদিন পর শান্তি মতো পেটে খোরাক নিয়ে আমরা ঘুমাইতে পারছি। সুবহানাল্লাহ। এই মুসলমান বুঝে থাকলে বলেন তো কার ওসিলা? রহমাতুল লিল আলামিনের ওসিলা, জনাবে মুহাম্মদ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা। এবাদান শুধু তাই নয়, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার যখন আমরা সকালবেলা যখন আমাদের সাথীদের সঙ্গে যখন তায়েফের দিকে রওনা করলাম, তায়েফে রওনা করলাম, যেই শহরটা সকলের পিছনে গেছে, বুঝতেছেন বাবা বুঝতেছেন? যখন পিছনে পিছনে সকলের যাওয়ার সময় সকলের পিছনে যখন গেছে, আল্লাহু আকবার রহমাতুল লিল আলামিনকে লইয়া ওই সওয়ারির নিচে যখন আমরা বসলাম, সওয়ারির উপরে যখন বসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সওয়ারির মধ্যে এমন আল্লাহু আকবার শক্তি জোগাড় করে দিল, যতগুলো সওয়ারি ছিল সব সওয়ারির আগে পিছনে ফেলে আমরা আগে রওনা দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজিরা আমার, বন্ধুরা আমার, খুব খেয়াল করিয়া শোনেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোয়ারির মধ্যে যখন দিয়েছেন সকলের আগে চলে যায়। মানুষ বড় আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করতেছে, হে হালিমা, তোমার কি আগের সোয়ারিটা নাকি? সুবহানাল্লাহ। বলে হ্যাঁ, আমার তো সেই আগের সোয়ারিটা। বলে না, মনে হয় কারণ আসার সময় তো সকলের পিছনে পড়ছে, এখন দেখতেছি সকলের আগে গেছে, ঘটনাটা কি? কয় না না, কোনো ঘটনাটা না, যেই সোয়ারিটা ছিল ওই সোয়ারিটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বরকত, এমন শক্তি দিয়েছেন যেই শক্তির কারণে সকল সোয়ারিকে আল্লাহু আকবার পিছনে ফালাইয়া অগ্রসর হইতেছে। সুবহানাল্লাহ। জিকির করি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজানরা আমার, বন্ধু বন্ধুরা আমার, হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, যেই বছর আমার এই শিশুটা মুহাম্মদকে যখন আমরা আনছি, আল্লাহু আকবার, ওই বছর আমাদের দেশের মধ্যে বড় দুর্ভিক্ষ চলতেছিল। আল্লাহ এমন বরকত এই বাচ্চাটাকে আনলাম। আল্লাহু আকবার, যখন বাড়িতে যাইয়া দেখি সব মানুষের বিক্রর আল্লাহু আকবার দুর্ভিক্ষের কারণে ছাগলগুলোর বানের মধ্যে কোনো দুধ ছিল না। কিন্তু রহমাতুল লিল আলামিনকে লইয়া যখন আমরা ঘরে প্রবেশ করছি, আমাদের ছাগলের বানের মধ্যে দেখতেছি দুধ টলমল টলমল করতেছে। সুবহানাল্লাহ। বাজান আমার, বন্ধুরা আমার, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার স্বামী দুইজন কবলা করতেছে, এমন একটা ছেলেকে আমরা আনলাম, মনে হয় ছেলেটা বড় ভাগ্যবান। বাজান আমার, বন্ধু আমার, রহমাতুল লিল আলামিন দু জাহানের কায়নাত সরদারে দু আলম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার, হালিমাতুস সাদিয়ার বাড়িতে যখন গেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অজস্রভাবে বরকত দান করছেন। এ মুসলমান, কোন বান্দা যদি এখনো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর জীবন যাপন করে, আল্লাহর হুকুমের উপর জীবন যাপন করে, আমি গ্যারান্টি দিয়ে দেই তার মতো শান্তি কলবালার হইতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? এ মুসলমান বাবাজিরা আমার, বন্ধুরা আমার, খুব খেয়াল করিয়া সমাজে এই কথা বলতেছিলাম। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এলাকার মানুষজনরা কবলা করতেছে, পারস্য আল্লাহু আকবার এলাকার মানুষজনরা বলে, হালিমার ছাগলগুলো যেই জমিনে চড়ায় ওই জমিনের মধ্যে কি তোমরা তোমাদের ছাগলগুলো চড়াইতে পারো না? বলে দুর্ভিক্ষের কারণে কোন ছাগলের বানের মধ্যে দুধ ছিল না। আল্লাহু আকবার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করিয়া হালিমাতুস সাদিয়ার ছাগলগুলো যেই জমিনে যাইত, আল্লাহু আকবার, ওই জমিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতুল লিল আলামিনের বরকতের কারণে আল্লাহু আকবার তাদের ছাগলগুলো মোটা তাজা হইতেছিল এবং তাদের ছাগলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে দুধের ব্যবস্থা করে দিয়েছে।
শুধু তাই না বাবাজিরা আমার, বন্ধুরা আমার, যদি আমি এইরকম ভাবে আলোচনা করতে যাই রাতের পর রাত শেষ হয়ে যাবে, কিন্তু বরকত ফুরাবে না। উদ্দেশ্য বাজান এইটা না। আল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় কষ্ট করে আমাদের কাছে দ্বীন আনছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হইলেন, ওর সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার সরাসরি ভাবে নামাজ আদায় করতে পারে নাই। কাফেরদের সঙ্গে যাইয়া, কাফেরদের কাছে যাইয়া আল্লাহ আমারে যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন, মানুষ দ্বীনের দাওয়াত গুলো গ্রহণ করেন নাই। রাহমাতুল লিল আলামিন দ্বীনের দাওয়াত গুলো মানুষের ধারে ধারে পৌঁছাইয়া দিয়েছেন। মানুষ দ্বীনের দাওয়াত আল্লাহু আকবার গ্রহণ করেন নাই। এর বদলতে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু কিছু বান্দারা ছিল যারা নাফরমান বেঈমান মুশরিকেরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বড় কষ্ট দিয়েছে। বাজানরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, রহমাতাল লিল আলামিন যখন নবুয়ত পাইলেন, মানুষের কাছে যে বলেন আল্লাহু আকবার, তাদের সমাজের মানুষদের কাছে যে বলতেছে, এক মূর্তি পূজা ছাড়াও এক আল্লাহকে মানো, আমি নবীকে রহমাতাল লিল আলামিন নবী হিসাবে তোমরা আমাকে মানো, তোমরা কামিয়াব হইয়া যাইবা। সকল কাফের বেঈমান মুশরিকরা উত্তর দেয়, এ মুহাম্মদ, তুমি গরিবের বেটা গরিব, আল্লাহর বুঝি আর খাইয়া কাম নাই, তোমাকে নবী হিসেবে আমাদের কাছে পাঠাইছে। আল্লাহ বুঝি এক? বলে না না, আল্লাহ এক না, আল্লাহ এক না, আমরা যেই মূর্তি পূজা করি এটাই হচ্ছে আমাদের বড় রব। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাজানরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর আগে আল আমিন নামে উপাধি দিয়ে দিয়েছিলেন, সকলেই বিশ্বাস করেছেন। কিন্তু যখন দিনের দাওয়াতটা নিয়ে গিয়েছেন, আল্লাহু আকবার, সকলেই তাকে মিথ্যা উপাধি দিয়েছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এ বাজান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনের দাওয়াত পৌঁছাইছেন মানুষের নিকটে, সকল কাফের বেঈমান মুশরিকরা একত্রিত হইয়া আল্লাহু আকবার সকলেই পরামর্শ করছেন, এই পাগল মুহাম্মদ নতুন একটা ধর্মের আবিষ্কার করেছে আমাদের মধ্যে, এমন পাগল, এই পাগলটা আমাদের আত্মীয় স্বজনকে ছিন্ন করে দেয়, বাবা ছেলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেয়, এর সঙ্গে কোনো কথা বলা যাবে না, এর সঙ্গে বাজারে যাওয়া যাবে না, এর সঙ্গে সদাই পাতি বিক্রি করা যাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটা বছর পর্যন্ত তাদেরকে বয়কট করে দিয়েছিল। বাজানরা আমার, বন্ধুরা আমার, একমাত্র দিন প্রচারের জন্য আল্লাহকে মানার জন্য, রাহমাতুল লিল আলামিনকে নবী হিসাবে মানার জন্য যেটা সত্যি কথা বলেছেন, কিন্তু মানে নাই। বাজানরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, সকল মানুষকে সিদ্ধান্ত পৌঁছাইয়া দিলেন, ওই মোহাম্মদ পাগলের সঙ্গে কেউ কথা বলবা না, বাজারে যাইয়া সদাই দিলেও সদাই দিবা না। তিনটা বছর পর্যন্ত তাদেরকে বয়কট করে রেখেছিল বাজানরা আমার, বন্ধুরা আমার। শুধু তাই নয়, দুধের বাচ্চাগুলো খিদার যন্ত্রণায় ছটফট ছটফট করিয়া আল্লাহু আকবার এমন কান্না করে, যেই পাহাড়ের কাছে ছিল, আল্লাহু আকবার পাহাড়ের পাথরগুলো তাদের কষ্ট দেখিয়া কান্না করে। এ বাজানরা আমার, বন্ধুরা আমার, ইসলামের সবচাইতে বেশি বড় উপকার করেছেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দ্বীনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট থেকেই তো এতিম, আল্লাহু আকবার, বাবার আদর পায় নাই। মা ছোট সময় আল্লাহু আকবার মারা গেলেন। আল্লাহু আকবার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ছয় বছর, কয় বছর? ছয় বছর বয়সের সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহু আকবার, বাবা নাই। ছয় বছর বয়স যখন হয়েছেন, মায়ের কাছে যখন আবার ফেরত দিচ্ছে, মায়ের কাছে আসিয়া বলতেছে, মা, ও মা, আমার বন্ধুদেরকে তার বাবা সবাই আসিয়া আদর করে, মা ও মা, আমার তো বাবা আমাকে আদর করে না, আমার কি বাবা নাই? বাজানরা আমার, বন্ধুরা আমার, হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকটা ফাটিয়া কান্না আসে, তারও তো স্বামী নাই। এ বাজার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকে বলে, ও মা, আমার কি বাবা নাই? আমার বাবা কোথায়? হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বলে, বাবা, তোমার বাবা অমুক জায়গায় সিরিয়ার মধ্যে ব্যবসা করার জন্য গিয়ে সে শাহাদাত বরণ করেছে, মারা গেছে, আর আসে নাই। বলতেছে, ও মা, আমার আব্বাকে তো আমি দেখি নাই, আরে কার জানি মা নাই, কার জানি বাবা নাই। বাবা কত মধুর জিনিস আল্লাহ, যার আসে সে তো বুঝবে না, যার নাই সেই তো বোঝে। কত কষ্ট করিয়া মা বাবা, আল্লাহু আকবার, বাবা কত কষ্ট করিয়া উপার্জন করিয়া সম্পত্তি দিয়ে গেল, খাইয়া না খাইয়া বাবা মেহনত করিয়া মানুষের মতো মানুষ করিয়া গেল। আজকে ওই বাবা নাই, আজকে তো কত সম্পদ আমার কাছে, কিন্তু আমার তো বাবা নাই, আমার তো মা আমার কাছে নাই। কত কষ্ট করিয়া সম্পত্তি আমার কাছে দিল, এই সম্পত্তি এখন অন্য মানুষ খায়, কিন্তু আমার মা আমার কাছে নাই, আমার বাবা আমার কাছে নাই। আল্লাহ রহমাতাল লিল আলামিন ডাক দে বলে, মা আমার বাবার কবরটা আমাকে একটু দেখাই মানে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইয়া বলতেছে বলতেছে বাবা তোমার বাবার কবরটা আমি তোমাকে দেখাইতে পারি। দাদার কাছ থেকে বিদায় লইয়া উম্মে আইমান একজন দাসীকে লইয়া বাবার কবরের উদ্দেশ্যে রওনা করলেন। আল্লাহু আকবার। যাইতে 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 বাবার কবরের কাছে হাজির হইয়া গেছে। আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের কাছে যাইয়া দাঁড়াইয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরের কাছে দাঁড়াইয়া দুই চোখ দিয়ে পানি বাইর করিয়া করিয়া কান্দে। একটু নবীকে দেখাইয়া দেয়, এইটা তোমার বাবার কবর, এইটা তোমার বাবার কবর। চোখ দিয়ে পানি বাইর করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বাবার কবরের দিকে তাকায়, আবার মায়ের চেহারার দিকে তাকায়, বলতেছে, মা ও তুমি কান্না করিও না, আমার আব্বার সঙ্গে কিয়ামতের ময়দানে তোমাকে দেখানো হবে। মা তুমি কান্না করিও না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট থেকেই বাজান, ছোট থেকেই বড় বুঝবান ছিল বাজানটা আমার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকে ডাকতে বলে, মা আব্বাকে দেখি নাই, তোমার চোখের পানি বাইর করিও না মা। ও মা তুমি কান্না করো বন্ধ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমার সঙ্গে আব্বার সঙ্গে সাক্ষাৎ করাইয়া দিবে। এ বাজান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবার কবরটা দেখিয়া মাকে সঙ্গে করিয়া নানির বাড়ির দিকে রওনা করলেন। কিছুদিন থাকার পরে মাকে সঙ্গে করিয়া যখন মদিনায় আবার ফেরত আসতেছেন, আল্লাহু আকবার, ওই সময় বাবার কবরের কাছে আসিয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা চির বিদায় নিয়ে চলে গেলেন। আম্মা জান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দাসীকে সাথে করিয়া মাকে ওই বাবার কবরের কাছে কবর দিয়ে দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে আইমান দাসীর সঙ্গে যখন মায়ের কবর দিয়ে আসতেছিল, মা বাবার কবরের দিকে তাকায়, আকাশের দিকে তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহকে ডাকতে বলে, বাবু আল্লাহ আমার মা নাই, আমার বাবা নাই, আল্লাহ আমি বড় এতিম, বাবার সংঘাত গিয়া বাবার খোঁজ করতে আসিয়া মাকেও হারাই এলাম। ও মালিক তুমি তাকাইয়া দেখো, আল্লাহ কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কলিজায় আগুন মাওলা। আল্লাহ তুমি এই ময়দানের দিকে তাকাইয়া দেখো, আল্লাহ আল্লাহ এদের চোখের পানিকে কবুল করিয়া নাও। আল্লাহ যার মা বাবা নাই তাদের মা বাবাকে আল্লাহ মাফ করিয়া দাও। ও আল্লাহ তুমি সকলকে কবুল করিয়া দাও। আল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালার আস্তে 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 দিনকে অতিবাহিত করিয়া ফেলাইল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করিয়া আমাদের কাছে দিন বুঝাইয়া দিছে। মুমিন এ মুমিন, মা চলে গেছে, বাবা চলে গেছে, দাদা চলে গেছে, চাচার কাছে লালিত পালিত হইয়া আল্লাহু আকবার বিয়া করলেন। সবচাইতে মহব্বতের একজন স্ত্রী ছিল, স্ত্রীটাও দুনিয়া থেকে চির বিদায় দিয়া গেল। ওই বছরের মধ্যে উম্মুল হুজন বলা হয় এ বাজার আল্লাহ উম্মুল হুজন বলা হয়, শোকের বছর বলা হয়। মা নাই, বাবাও নাই, দাদার কাছে লালিত পালিত দাদাও নাই, চাচাও নাই, স্ত্রী বড় মহাব্বতের ছিল, স্ত্রীও চলে গেছে। মানুষের কাছে দিনের দাওয়াত গুলো নিয়ে পৌঁছাইয়া দেয়, মানুষ দাওয়াত দেয় না, মানুষ চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করছে। রহমাতুল্লিল আলামিন থুতু নিক্ষেপ করে, মানুষ কানের মধ্যে আঙ্গুল দিয়া দেয়। রহমাতুল্লিল আলামিনের কথা কেউ শোনে না, এলাকার কেউ তার কথাকে শোনে না। এই কষ্ট লইয়া মা নাই, বাবা নাই, দাদা নাই, আমি বড় এতিম, আমার স্ত্রীও নাই। আমার এলাকার মানুষ আল্লাহর কথা শোনে না, আমাকে নবী হিসেবে মানে না, দিলে বড় কষ্ট, আল্লাহ বড় কষ্ট দিলে ভাঙ্গা লইয়া চিন্তা ভাবনা করতেছে আমার এলাকার বাসী যখন আমার কথা শোনে না, না জানি আমার পার্শ্ববর্তী এলাকা আমার কথা শুনবে, আল্লাহকে মানবে, আমাকে রাসূল হিসাবে মানবে।